নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। আজ আমরা সবাই মিলে একটু বেরিয়েছিলাম। এই দেখুন স্টেশনে আমার ছেলে মেয়েরা সবাই বসে আছে, আমিও আছি। আমরা কিন্তু ট্রেনের জন্য অপেক্ষা করছি। এরপরে আমরা যাব একটু টুকটাক কেনাকাটা, একটু ঘোরাঘুরি, তারপর একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া। তাই নিয়ে থাকবে আমার আজকের একটা ছোট ভিডিও। এই আমি বারুইপুরে নেমে হাঁটছি, আমার ছোটো মেয়ের জন্য কিছু আঁকার টুকিটাকি জিনিস কেনাকাটা করব। বারুইপুরের এই দোকানটাতেই আমরা আসি। এখানে আঁকার জিনিসপত্রের কালেকশানটা খুবই ভালো থাকে, তাই আমাদের প্রয়োজনীয় রং তুলি যা কেনার থাকে এখান থেকেই আমরা কেনাকাটাটা করি। এই আমার ছোটো মেয়ে ওর পছন্দ মতন জিনিসগুলো দেখে শুনে নিচ্ছে। এই ব্রাশ পেন, ফেব্রিক, ছোটো ফাইল এখান থেকে কিনলাম। কেনাকাটা করে বেরিয়েই সামনে চোখে পড়লো আমার মা রক্ষাকালী মায়ের মন্দির। আসুন আপনাদেরকে মা রক্ষাকালী মায়ের মন্দিরটাও একটু ঘুরে দেখাই। এই রক্ষাকালীর মায়ের মন্দির কিন্তু খুবই জাগ্রত। এখানে প্রতি শনি মঙ্গলবার তো পুজো হয়। তারপরে আমরা গেলাম শপিং মলে। এখানে আমরা কিছু টুকটাক বাড়ির পোশাক আশাক কেনাকাটা করব। এখানকার কালেকশানগুলো আমার খুবই ভালো লাগে, তাই আমরা প্রায় সময় এখানে আসি। চলুন আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই। চলুন এবার যাওয়া যাক রেস্টুরেন্টের দিকে। এই টুকটাক কেনাকাটা, ঘোরাঘুরি, তারপর আমাদের প্ল্যান ছিল রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বাড়ি যাব। রাতের খাওয়াটা আজকে আমরা বাইরেই করব। প্রতিদিন তো বাড়িতে রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, কার না ভালো লাগে একদিন বাইরেতে খাওয়া দাওয়া করতে। চলুন ঢুকে পড়ি রেস্টুরেন্টের মধ্যে। আমরা স্টার্টারে নিয়েছিলাম মোমো আর drums of heaven. Drums of হেভেনটা যেমন দেখতে সুন্দর ছিল, তেমন খেতেও খুব টেস্টি হয়েছিল। মোমোটা খুব জুসি ছিল আর স্যুপটাও খুব সুন্দর খেতে ছিল। দেখুন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। সামনে এত সুন্দর সুন্দর খাবার থাকলে কার না খেতে ভালো লাগে। তারপর আমাদের টেবিলে একে একে মেন কোর্সগুলো সার্ভ হয়ে গেল। মেন কোর্সে ছিল fried rice, Schezwan rice, Hong Kong chicken, hot garlic chicken, biryani, naan, এগুলো তো প্রায় সময় খাওয়া হয়। কিন্তু আমার ফ্যামিলির সবাই চাইলো আজকে একটু চাইনিজ খেতে, তাই আমরা ডিনারে সবগুলো আইটেম চাইনিজই নিয়েছিলাম। সবগুলো আইটেমের মধ্যে শেজওয়ান রাইস আর হট গার্লিক চিকেনটা আমার কিন্তু খুব ভালো লেগেছিলো। বাকিগুলো কিন্তু খারাপ নয়, ওগুলো কিন্তু ওই আর কি সুন্দর। সবার শেষে আমাদের মেনুতে ছিল কোল্ড ড্রিঙ্কস। বাড়ির জন্য আমরা এক প্যাকেট শেজওয়ান রাইস প্যাক করে নিলাম। আর এই দেখুন শেষে রইল মুখশুদ্ধি। তারপরে আর কি সবাই মিলে বাড়ির পথে রওনা দিলাম। খাওয়া দাওয়া, কেনাকাটা সব কিছু নিয়ে খুব সুন্দর একটা জমজমাট সন্ধে কাটলো। মাঝে মধ্যে এরকম একটু আউটিংয়ে বেরোলে কার না ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।